অল্পতেই মাথা গরম করে ফেলি, পরে নিজেই কষ্ট পাই। একটুতেই বিশ্বাস করে ফেলি, পরে নিজেই ঠকে যাই। অল্পতেই অন্যকে আপন ভাবি, পরে বুঝতে পারি কেউ কারো নয়। কচু পাতা দেখেছেন নিশ্চয়? উপরটা সবুজ, কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। তেমনি কিছু মানুষ আছে, উপরে উপরে মানুষের মতো দেখতে হলেও ভেতরটা আবর্জনাতে ভরা। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে শরীর, আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের হৃদয়ের ব্যথা আছে, শুধু প্রকাশ করার ধরনটা আলাদা। জিন্দা থাকলে মানুষ নিন্দা করবেই, একবার লাশ হয়ে দেখো, লাশের প্রশংসা তো শত্রুরাও করে।